tomarket টিম এবং tomarket সিইও ইতিমধ্যে অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিয়েছে Toma লিস্ট হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি, এখন ভিডিও আকারে পাবেন। সেই সাথে সাথে Toma listing বেশ কিছুদিন বাকি আছে, এক্স্যাক্ট ডেটটা এই ভিডিওতেই জানিয়ে দেবো, তবে এখনও বেশ কিছুদিন বাকি আছে। এই সময়টা আমার কাছে মনে হচ্ছে সাপে বর, অর্থাৎ এই সময় কিন্তু আমরা যে যা Toma পেয়েছি প্রত্যেকে ইচ্ছে করলে আমাদের ব্যালেন্সটাকে, অ্যালোকেশনটাকে দ্বিগুণ করে নিতে পারি। যদি আপনি নিয়মিত কাজ করেন তাহলে আরও বেশি করাও সম্ভব। আজকের ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দেবো কিভাবে করবেন। অবশ্যই এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনার Toma টোকেনটাকে এখনও বাড়ানো সম্ভব। আজকের ভিডিওতে আরও একটু পরিষ্কার করে আমি দেখিয়ে দেবো। Toma টোকেন লিস্টিংয়ে দেরি হলেও এটা কিন্তু ভালো প্রফিট দিতে পারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যারা নোট কয়েন থেকে প্রফিট পেয়েছিলেন, নোট কয়েন একটা সময় লিস্টিংয়ের ঘোষণা দেয়, তারপরে কিন্তু আবার ডেটটা অনেকদিন পিছিয়ে দেয়। যখন ফাইনালি লিস্টিংয়ের খবর আসলো তার কয়েকদিন আগেই কিন্তু মাত্র আমরা জানতে পারলাম যে নোট কয়েন বাইন্যান্সে লিস্ট হচ্ছে। তারপরে নোট কয়েনই প্রথম কিন্তু টেলিগ্রাম এয়ারড্রপ প্রজেক্টগুলোর মধ্যে আমাদেরকে একটা ভালো প্রফিট দিয়ে গেল। Toma আর নোট কয়েনকে আমি তুলনা করছি না, এখন পর্যন্ত Toma নোট কয়েনের কাছাকাছি যাওয়ার মতো কোনো যোগ্যতা নেই, তবুও এমন কিছু মিরাকেল শেষ পর্যন্ত ঘটতে পারে। এছাড়াও প্রি মার্কেট প্রাইস যা রয়েছে Toma টোকেনের গেট ডট আইওতে, সেই অনুযায়ী আমরা যদি আমাদের ব্যালেন্সটাকে দ্বিগুণ করে নিতেই পারি, সেই অনুযায়ীও যদি লিস্ট হয়, সেই প্রাইসেও যদি লিস্ট হয়, নিশ্চয়ই সেই প্রাইসে লিস্ট হবে না, সাধারণত এটা হয় না, একটু বেশি তো হবেই। সেই প্রাইসে লিস্ট হলেও আমরা প্রত্যেকে এখান থেকে কম বেশি কিছু প্রফিট গেইন করতে পারবো। প্রথমে আমরা দেখে নিব Toma টোকেন লিস্ট হচ্ছে কবে, এরপরে আমরা দেখব আমরা কিভাবে আমাদের Toma ব্যালেন্সটাকে, আমরা যেটা অলরেডি পেয়ে গিয়েছি Toma টোকেন, সেই টোকেনটাকে বাড়িয়ে নিতে পারি। তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। আর অবশ্যই অবশ্যই আপডেটগুলো, প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে আপডেটগুলো সময় মতো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমি তোমার সর্বশেষ অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে রয়েছি। এখানে একটু নিচের দিকে যদি আমরা যাই দেখতে পাবো মাত্র সাতান্ন মিনিট আগে, যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তার মাত্র সাতান্ন মিনিট আগে একটা পোস্ট করেছে tomarket টিম। এই পোস্টটা হচ্ছে অলিভার টোমাসিস, যিনি Tomaর সিইও, তার করা একটা পোস্ট রিটুইট করেছে। পোস্টটাতে বলা হয়েছে it's official, Toma's official listing date twenty December. ডিসেম্বরের বিশ তারিখে Toma টোকেন লিস্ট হতে যাচ্ছে। যেহেতু তারা এতদিন পরের একটা ডেট দিয়েছে, তাদের পেছনে বিটগেট রয়েছে, এই ডেটটা মিস হবে বলে আমার মনে হয় না। তবে এই যে সময়টা আছে, এই সময়ের মধ্যে আপনি যদি হিউজ Toma পয়েন্ট যেটা আমরা আর্ন করেছি এর আগে অথবা এখন করছি টাস্ক কমপ্লিট করে বা বিভিন্নভাবে, আমি দেখিয়ে দেবো কিভাবে করবেন, সেটা যদি করতে পারেন, সেটাকে কনভার্ট করে ইনস্ট্যান্ট আপনি স্টার তৈরি করতে পারছেন। সেই স্টার দিয়ে আপনি যদি আপনার ব্যালেন্সটাকে বাড়িয়ে নিতে পারেন তাহলে এই সময় ক্ষেপণটা আপনার জন্য একটা বাড়তি প্রফিট হলেও হতে পারে। আর মার্কেট যদি সেই সময় ভালো থাকে টোমাও কিন্তু ভালো প্রাইসেই লিস্ট হবে। আমরা এবার চলে যাব টোমাটো বটের মধ্যে, যেখানে আমরা কাজ করি, মাইনিং করি বা এয়ারড্রপ ক্লেম করি। সেখানে গিয়ে আমি কয়েকটা অপশন আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনারা আপনাদের ব্যালেন্সটাকে বাড়াবেন সেটাও দেখাবো। আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, তবে আপনাদের মোবাইলেও একই অপশন আসবে। একইভাবে আপনারা আপনাদের টোমা ব্যালেন্সটাকে বাড়িয়ে নিতে পারবেন। দেখুন, এর আগে আমাদের অ্যালোকেশনটা আসার আগে আমরা এই জায়গাতে টোমা পয়েন্টটা বাড়িয়েছি। টোমাটো থেকে আমরা যা কাজ করেছি আমাদের এখানে পয়েন্ট দেওয়া হয়েছে। এখনো আবারও সেই একই টাস্ক আমাদেরকে করতে হবে, যদিও আমাদের অ্যালোকেশন দিয়ে দেওয়া হয়েছে। আমি জানি অনেককে অনেক কম দেওয়া হয়েছে, তবে এখন সেটাকে আপনি বাড়িয়ে নিতে পারেন আপনার ইচ্ছে মতো। সেটাও দেখে দেখে আপনি কত আর্ন করলে কত পাবেন। এই একটা জায়গায় এই প্রজেক্টটাকে আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে। অ্যালোকেশন দিয়ে দেওয়ার পরে তারা এমন একটা সুযোগ নিয়ে এসেছে যেখানে আপনি আমি সবাই সমান সুযোগ পাচ্ছি। সমান সুযোগ কি করে পাচ্ছি? টাস্ক সেকশন থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারছেন। টাস্ক সেকশনের টাস্ক কিন্তু আপনারও যতটা আমারও ততটা। আপনি এই প্লে গেম থেকে টোমা টোকেন আর্ন করতে পারছেন। প্লে গেমের অপরচুনিটি আপনার আমার একই। আপনি ফার্মিং থেকে টোমা টোকেন আর্ন করতে পারছেন, এখানে হয়তো কিছুটা ডিফারেন্ট হতে পারে। আপনি স্পিন থেকে, ফ্রি স্পিন থেকে টোমা টোকেন আর্ন করতে পারছেন, টোমা পয়েন্ট আর্ন করতে পারছেন। ম্যাক্সিমাম যে টাস্কগুলো করে আমরা টোমা পয়েন্ট আর্ন করতে পারি সেটা আমাদের প্রত্যেকের একই রকম। আপনি করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। এই টোমা পয়েন্ট দিয়ে আমরা কি করব একটু দেখে আসি। টোমা পয়েন্ট কনভার্ট করে আমরা কিন্তু স্টার বানাবো। দেখতে পাচ্ছেন আমার চল্লিশ পয়েন্ট জিরো সেভেন স্টার রয়েছে। এটার বিপরীতে আগামী সপ্তাহে যদি আমি এখানে স্টার নাও বাড়াই তাও আমি চার হাজার আটশো টোমা টোকেন পাচ্ছি। এটা কিন্তু সরাসরি টোকেন, যেটা আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, মূল ব্যালেন্সে, সেটাই আমি উইথড্র পাবো, সেটাই আমি সেল করতে পারবো। এখনো এখানে ছয় দিন সময় রয়েছে। আরও স্টার কালেক্ট করব এবং আমার এখানে ব্যালেন্স আরও বাড়ানোর চেষ্টা করব। এটা কিন্তু আপনার হাতে, আমার হাতে, আমরা কতটা স্টার এখানে কালেক্ট করতে পারবো। আপনার এখানে প্রত্যেক বিশ হাজার পয়েন্টের জন্য আপনি একটা করে স্টার পাবেন। যত বেশি গেমস খেলবেন, যত বেশি টাস্ক কমপ্লিট করবেন, যত বেশি স্পিন করবেন, তত বেশি টোমা পয়েন্ট কালেক্ট হবে। এখানে যখন বিশ হাজার পয়েন্ট হয়ে যাবে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পাবেন সোয়াপ বাটনটা এনেবল হয়ে গেছে। মিনিমাম বিশ হাজার, উপরে যত হোক কোনো ক্ষতি নেই। আপনি সোয়াপ করলেই দেখতে পাবেন আপনার স্টার ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেছে। যখনই আপনার স্টার ব্যালেন্স বাড়বে, প্রত্যেক সপ্তাহে আপনার টোটাল যে টোমা টোকেন আপনি পাবেন সেটার পরিমাণও বাড়বে। এটা কি একটা ভালো সুযোগ নয়? যদিও দিন কিছুটা বেড়েছে, দিন বাড়ার কারণে এটাকে কিন্তু একটা সুযোগ হিসেবে আমাদেরকে নেওয়ার সুযোগ করে দিয়েছে। আপনি নিবেন নাকি নিবেন না, নাকি লিস্টিং হয়নি সেই রাগের জন্য বসে থাকবেন, নাকি বলবেন যে টোমা আমাকে কিছুই দিল না। আরে ভাই, যা দিয়েছে দিয়েছে, এখন তো সুযোগ আপনার হাতে আছে। আমার মনে হয় সুযোগটাকে কাজে লাগানো উচিত। আপনার কি মতামত টোমা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।